হ্যালো বন্ধুগণ, আশা করছি সবার সরস্বতী পুজো খুব খুব ভালো কেটেছে। তো আজকে আমি তোমাদের সামনে আজকে আমরা যে অঞ্জলি দিয়েছিলাম ওই ভিডিওটাই শেয়ার করছি। তো দেখো আমরা কিভাবে অঞ্জলি দিয়েছি আর কি কি হলো, প্রসাদ মানে প্রসাদ পেতে গিয়ে কি একটা বিপর্যয়, মানে কি একটা অবস্থা হয়েছে, ওগুলো সবই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। একদম প্রসাদ খেতে গিয়ে কি একটা অবস্থা যে হয়েছে এটা অবশ্যই দেখতে পারবে, কতটা মানে বিড়ম্বনা। দেখতে থাকো, এখন আমাদের অঞ্জলি শুরু হবে।
হরি হরি বল মন হরি বল, জয় জয় মা সরস্বতী দেবী প্রীতে হরি হরি বল মন হরি বল, জয় জয় মা সরস্বতী দেবী প্রীতে হরি হরি বল মন হরি বল। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতঃ পিবা ইয়াৎসরেত পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরম সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমো বিষ্ণুর নমঃ তৎসৎ অদ্য মাঘমাসি শুক্ল পঞ্চমান তিথৌ, যার যার নাম গোত্র বলেন, অদ্য অভীষ্ট সিদ্ধায় বিদ্যা বুদ্ধি নৈপুণ্য লভ্যার্থে বাগদেবী মা বীণাপাণি সরস্বতী দেবী পূজা কর্মনিয়াম করিষ্যামি। হাতটা প্রশস্ত করে সামনে দেন। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যায় নমঃ। নমো সরস্বত্যাই নমো নিত্যাং ভদ্রকল্যাই নমঃ নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানব্য এবচ স্বাহা। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যায় নমঃ। নমো সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানাভ্য এবচ সহা। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যায় নমঃ। জয় জয় মা সরস্বতী দেবী প্রীতে হরি হরি বলবন হরি বলো। আপনারা এই ফুল বেলপাতা আমাদের লোকের কাছে দেন, ফুল বেলপাতা আমাদের লোকের কাছে দিয়ে আপনারা হাত জোর করেন, ফুল বেলপাতা আমাদের লোকের কাছে দিয়ে আপনারা হাত জোর করেন, হাত জোর করেন। যা দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী। জয় জয় দেবী চরাচর সরে কুশযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। জোগাড় দেন। জয় জয় মা সরস্বতী দেবী প্রীতে হরি হরি বল মন হরি বল হরি।
তো দেখতেই পেলে আমাদের অঞ্জলি দেওয়া শেষ। তো দেখো সবাই এখনো রয়েছে প্রসাদের আশায়, অনেকে চলেও গিয়েছে, আবার অনেকে দেখো এখানে এই যে এখান থেকে শুরু হয়েছে লাইনটা, দেখতে পাচ্ছ তো? এদিকে কত লোকজন দাঁড়িয়ে আছে একদম পুকুরের পাশে, ওইদিকে দেখো কত বড় লাইন। এটা সবটা সবটা মানে এত বড় লাইনটা কিসের জন্য জানো? প্রসাদের জন্য, খিচুড়ি প্রসাদ, খিচুড়ি আর লাবড়া মানে সবজি আর কি। তো দেখো ওই প্রসাদের জন্য কত বড় লাইন, আমি আর যাইনি, এত বড় লাইন দেখে আমার আর কোনো আশাই হয়নি আমি ওই লাইনে দাঁড়িয়ে তারপর প্রসাদ পাবো। তবুও ভগবান প্রসাদ মানে যদি কপালে থাকে তো জুটবেই, এই আশাই ছিলাম। তবু ভগবান ওই বলে না, আশা থাকলে সত্যি ভগবান জুটিয়ে দেয় কপালে, তাই শেষে পেয়েছিলাম আমরা প্রসাদ।
মানে ভালোই পেয়েছি, চারটে মতো ওই ছোট ছোট এসে দেয় না, ওগুলোতে পেয়েছি। আর ওগুলো ভিডিও করা হয়নি, এমন মুহূর্তে পেয়েছি যে মানে খিদে সবাই একদম কেমন অবস্থা হয়ে গেছে। কত বড় লাইনটা দেখো, একদম ওই দিকে থেকে শুরু হয়েছে, একদম পুকুর পাড়টা ঘিরে একদম শেষ মাথায় গিয়ে পৌঁছেছে। এত বড় লাইন, প্রসাদ বিতরণের লাইন। তো ওই জন্য আর পরে আর শেয়ার করা হয়নি খিচুড়ি আর এটা।
যারা অঞ্জলি নিবেন আর পাঁচ মিনিট পর আবার অঞ্জলি দেওয়া হবে, সবাই একটু অপেক্ষা করুন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাকি অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching me. অনেক অনেক ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটির সাথে ছিলে। আর যারা নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, stay tune. সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাই বন্ধুরা।